সকালে এমনি আমার বড় এই চার মাস বিয়েছে তিন মাস বেশ ভালোই গেছে তারপরে একদিন হঠাৎ করে কোচ কি আমার ভাই তো হত্যা মা আমি বাইরে গেছি ঘরে আলো জল কিন্তু হাসি দেয় যে আলো গেছে পর আমার পিছনটা জড়া ধরছে

মনে হলো অসুস্থ আসামতে টুকিয়ে হয়েছে আমি যার বাড়ি ফাড়ি গেছি শুনি যে হাসপাতালে নিয়ে গেছি হাসপাতালে যাই দেখে আমার মনে হয় তারপরে ওর মা ওই ভর্তি করে তুই বলাইছে আর নেই হসপিটাল কোন হসপিটালে মাগুরা সদরে মাগুরা সদরে মানে এই বাচ্চাটার যে বিষয়টা আপনারা কার দোষারোপ করতেছে দোষারোপ মনি শ্বশুরুর করব মনি বনার করবে শ্বশুরের নাম কি হিটু

ও কি বলতে পারছে ও কি বলছে ও তোমার কথাই নেই খুশি নেই এই আপনি খুশি নেই খুশি নেই যেভাবে রইছে সেইভাবে